সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তে অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড। এই তিনটা বিষয় দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। সর্বপ্রথম রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। এইগুলো দেখে যাচাই বাছাই করে তারপরে আপনারা বাচ্চাটা নেবেন। আর বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা ভালো করে করবেন। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু দুর্বল হয়ে গেলে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। তার কারণ দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়াটা কিন্তু ঠান্ডা, আবার যখন বৃষ্টিটা চলে যাবে তখন কিন্তু আবহাওয়াটা গরম হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কিন্তু মুরগির বাচ্চাগুলোর কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ যদি আপনার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। অবশ্যই আপনারা এই বিষয়টা লক্ষ্য রেখে তারপরে আপনারা মুরগির বাচ্চাটা তুলবেন। আর বিশেষ করে আপনার মুরগির যতটুকু তাপ প্রয়োজন ততটুকুই তাপ দেবেন, অতিরিক্ত তাপও দিবেন না, কমও তাপ দিবেন না। আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে চব্বিশ টাকা। আত্তাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে চব্বিশ টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে বাইশ টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে চব্বিশ টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে আঠারো টাকা, সোনালী ক্লাসিক বিশ, সোনালি হাইব্রিড বাইশ, সোনালি সুপার হাইব্রিড চব্বিশ টাকার মধ্যে আপনারা সোনালি মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।